আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ অর্থাৎ Digital Device থেকে Encoder সম্পর্কে আলোচনা করব। Digital Device চ্যাপ্টারটিতে Encoder এবং ডিকোডার অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকে হচ্ছে আমরা Encoder সম্পর্কে আলোচনা করব। Encoder হলো মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার প্রক্রিয়াকেই Encoder বলে। এখন আমাদের প্রশ্নে পরীক্ষায় যেভাবে ব্লক চিত্রের মাধ্যমে আমাদের Encoder আসে, অর্থাৎ ব্লক চিত্র দেখে বুঝতে হবে যেটা আমাদের এনকোডারের চিত্র। এনকোডারের দুইটা ব্লক চিত্র হতে পারে, একটা হচ্ছে 4-to-2 Encoder, এটা হচ্ছে 4-to-2 Encoder, আর আরেকটা হচ্ছে 8-to-3 Encoder, 8-to-3 Encoder। অর্থাৎ চারটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকবে, অথবা আটটি ইনপুট এবং তিনটে আউটপুট থাকবে। যদি এই ধরনের ব্লক চিত্র আমাদের উদ্দীপকে দেওয়া থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই দুইটা হচ্ছে আমাদের এনকোডারের ব্লক চিত্র। তখন আমাদেরকে ব্লক চিত্র অনুযায়ী আমাদের এনকোডারের সত্যক সারণী এবং লজিক গেট অঙ্কন করতে হবে। তো খেয়াল করো, আমরা আজকে 4-to-2 এই এনকোডারটি সম্পর্কে আলোচনা করব, পরবর্তী ক্লাসে আমরা 8-to-3 এই Encoder সম্পর্কে আলোচনা করব। তো খেয়াল করি, 4-to-2 এনকোডারের ক্ষেত্রে আমাদের ইনপুট হচ্ছে কয়টি? চারটি এবং দুইটি হচ্ছে আউটপুট, অর্থাৎ এই পাশেগুলো হচ্ছে ইনপুট এবং ডান পাশেগুলো হচ্ছে আউটপুট। তো 4-to-2 এনকোডারের ক্ষেত্রে আমাদের ইনপুট দিতে হবে চারটি এবং আউটপুট বের করতে হবে দুইটি। এখান থেকে আমাদের চারটি হচ্ছে ইনপুটের জন্য, এই যে একটি, দুইটি, তিনটি, এই চারটি হচ্ছে আমাদের ইনপুটের ঘর এবং এই দুইটা হচ্ছে আমাদের আউটপুটের ঘর। এগুলো হচ্ছে ইনপুট এবং এই পাশে হচ্ছে আউটপুট। এখন দুইটা আউটপুটের জন্য আমাদেরকে ইনপুট দিতে হবে চারটি। সো এখানে আমাদেরকে চারটি ঘর অঙ্কন করতে হবে, আর উপরে একটা রাখতে হবে হচ্ছে আমাদের চলকগুলো লেখার জন্য। এটা হচ্ছে আমাদের প্রথম ইনপুট, এটা হচ্ছে ইনপুট 2, ইনপুট 3, ইনপুট 4, আর এটা হচ্ছে আউটপুট 1, আউটপুট 2। আমাদের এনকোডারের নিয়ম হচ্ছে যখন একটি ইনপুট অ্যাক্টিভ থাকবে তখন বাকি সবগুলো হচ্ছে 0 থাকবে, অর্থাৎ যখন আমাদের ইনপুট 1 অ্যাক্টিভ থাকবে তখন বাকিগুলো ইনপুট 0 থাকবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে ইনপুট 2টা যখন অ্যাক্টিভ থাকবে তখন বাকিগুলো 0 থাকবে। তৃতীয়টার ক্ষেত্রে ইনপুট 3টা হচ্ছে অ্যাক্টিভ থাকবে, বাকিগুলো 0 হবে। চতুর্থটার ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাক্টিভ, বাকিগুলো 0। এটা হচ্ছে আমাদের ইনপুট দেওয়ার নিয়ম, অর্থাৎ Encoder ইনপুট এভাবে দিতে হয়। এখন ইনপুটগুলো দেওয়ার পর আমাদেরকে আউটপুট লিখতে হবে। আউটপুট লেখার নিয়ম হচ্ছে বাইনারি মান, অর্থাৎ যেহেতু দুইটা আমাদের এখানে দেখো আউটপুট যেহেতু দুইটা আছে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে 0 1 2 3 পর্যন্ত আমাদের বাইনারি মান লিখতে হবে। তো বাইনারি মানগুলো লেখার জন্য আমরা আউটপুট 1-এ কি দিব?
0 0 1 1, আর আউটপুট 2-তে হবে 0 1 0 1। তো খেয়াল করে এটা হচ্ছে 0-র বাইনারি, এটা হচ্ছে 1-এর বাইনারি, এটা হচ্ছে 2 এর বাইনারি, এটা হচ্ছে কি 3 এর বাইনারি। এখন এটাই হচ্ছে আমাদের এনকোডের সত্যক সারণী। এখন এই সত্যক সারণী থেকে আমরা সমীকরণ বের করব। সমীকরণ বের হবে দুইটা, আউটপুট 1-এর একটা, আর একটা হচ্ছে কি আউটপুট 2, অর্থাৎ দুইটা আউটপুটের জন্য দুইটা সমীকরণ। এখন আউটপুট 1-এর ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে আউটপুট 1-এ আমাদের যেই আউটপুট হচ্ছে অ্যাক্টিভ আছে সেগুলোর ইনপুটগুলো আমাদেরকে যোগ করতে হবে। তো খেয়াল করি আউটপুট 1-এর ক্ষেত্রে এটা 1, অর্থাৎ এটার ইনপুটটা কত নাম্বার, 3 নাম্বার ইনপুট, অর্থাৎ ইনপুট 3, ইনপুট 3 এটার সাথে যোগ করতে হবে 4 নাম্বার ইনপুট, অর্থাৎ আউটপুট 1-এর ক্ষেত্রে ইনপুট 3 এবং ইনপুট 4 এই দুইটা হচ্ছে অ্যাক্টিভ থাকে। আবার আউটপুট 2 এর ক্ষেত্রে দেখো এটা এবং এটা অ্যাক্টিভ, অর্থাৎ এটা হচ্ছে কত নাম্বার ইনপুট, এটা হচ্ছে 2 নাম্বার ইনপুট, অর্থাৎ ইনপুট 2, আর এটা হচ্ছে 4 নাম্বার ইনপুট, ইনপুট 4। সো এখানে আমাদের কি করতে হবে, ইনপুট 2 আর ইনপুট 4 যোগ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আউটপুট 1-এর, এটা হচ্ছে আউটপুট 2 এর Encoder. এখন আমাদের আউটপুট 1 এবং আউটপুট 2 এই দুইটা Encoder একত্রিত করে একটি লজিক চিত্র অঙ্কন করতে হবে। চারটি ইনপুটের জন্য ইনপুট 1, এটা হচ্ছে ইনপুট 2, এটা হচ্ছে ইনপুট 3, এটা হচ্ছে ইনপুট 4। এখন এই চারটা ইনপুট থেকে আমাদেরকে দুইটা আউটপুট বের করতে হবে। দেখো প্রথম আউটপুটটা কি ছিল, ইনপুট 3 এবং 4, তাহলে এটা হচ্ছে 3 এবং এটা হচ্ছে কি 4। এই দুইটার মধ্যে একটি কি চিত্র, যেহেতু প্লাস তার মানে অরের চিত্র অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের আউটপুট 1, আর আউটপুট 2 এর ক্ষেত্রে হচ্ছে কি ইনপুট 2 এবং ইনপুট 4, এটা হচ্ছে ইনপুট 2, এটা হচ্ছে ইনপুট 4। এখন এই দুইটা একত্রিত করে একটি অর গেট, এটা হচ্ছে আমাদের আউটপুট 2। তো এই হচ্ছে আমাদের 4 to 2 এনকোডারের সত্যক সারণী, সমীকরণ এবং লজিক চিত্র। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা 8 to 3 Encoder সম্পর্কে আলোচনা করব। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।